আপনারা যারাই জান্নাতে যাবেন যুবক হয়ে যাবেন। আহলুল জান্নাতি হাদিসে আছে জুরদা ওয়া মুরদা। জুরদা মানে যেই লোকের দেহে কোনো পশম নাই, মুর্দা মানে যেই লোকের গালে কোনো দাড়ি নাই। দুনিয়াতে আপনারা দাড়ি রাখবেন, দুনিয়াতে গায়ে পশম আছে, কিন্তু জান্নাতে আমরা যখন ঢুকবো আমাদের গায়ে কোনো পশমও থাকবে না, আমাদের গালে কোনো দাড়িও থাকবে না। আর সবাই হবে আবনা উ সালাসু ওয়া সালাসিন, তেত্রিশ বছরের যুবক। প্রত্যেকের বয়স হবে তেত্রিশ বছর। তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে সবাই জান্নাতে ঢুকবে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আবার লোকেরা যখন জান্নাতে যাবে কেউ কালো থাকবে না, সবাই সুন্দর হবে। সুন্দর বানাবে কে? যত নারীরা ঢুকবে কেউ ছোট হবে না, কিশোরী হবে না, বয়োবৃদ্ধা হবে না, সব নারীদেরকে যুবতী বানাবে কে? জান্নাত হচ্ছে যুবক যুবতীদের জায়গা, বয়স্কদের স্থান নাই। আপনারা যারা বয়স্ক আপনারা রাগ করেন না, আপনারা যুবক হয়ে ঢুকবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার।